এখন যাচ্ছি রথের মেলা দেখতে, এখন যাই, তারপরে দেখাচ্ছি বাকিটা।
তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন চলে এসেছি গাজোলে রথযাত্রা দেখার উদ্দেশ্যে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো সামনে আরো অনেক কটা রথ আছে, তো ওই দিকে আমরা দেখার জন্য যাচ্ছি সামনে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে এলাকা থেকে কত লোকজন এসেছে গাজোলে রথযাত্রা দেখার উদ্দেশ্যে। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা রথগুলোকে কত সুন্দর করে সাজানো হয়েছে, পুরো দেখে মন ভরে যাবে তোমাদের। আর কে কে তোমরা গাজোলে এসেছিলে রথযাত্রা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো রথযাত্রা এখন শেষ, তো এখন আমরা যাচ্ছি গাজোলে। এখনও বৈশাখী মেলা চলছে, তো ভাবলাম তোমাদের একটু গিয়ে দেখাই। তো মেলার ভেতরে এখন যাচ্ছি আমরা তিনজন। তো আমিও গাজোলে বৈশাখী মেলায় ফার্স্ট টাইম আসছি, কারণ কাজের জন্য আসা হয়নি, অনেক চাপ ছিল কাজের। তো আমরা ভেতরের দিকে যাচ্ছি মেলার, তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর সুন্দর রাইডগুলো এসছে, দেখতেই পাচ্ছ এইদিকে বাচ্চাগুলো খেলা করছে। আর বড়দের জন্য দেখতেই পাচ্ছ নাগরদোলা, ব্রেক ডান্স, অনেক কিছু আছে আরও।
বাড়ি যাবো, বাড়িতে চাই না, কি বলবো, কষ্ট লাগছে। ফিলিংসটা কেমন হচ্ছে সেটা আমি জানি। বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাই না।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।